আসলে আপনি কারো অবদান অস্বীকার করতে পারবেন না।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত
আপনি মৌলানা ভাসানী, হোসেন সোহরাওয়ার্দী, শেরে বাংলা, বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, আপনি কারো অবদান অস্বীকার করতে পারবেন না। আপনি কোনো মুক্তিযোদ্ধাকে অপমান করতে পারবেন না।
আজকে আমার সাথে বিশেষ একজন আছেন, লিসা কালাম।
বঙ্গবন্ধু মরে নাই,
লিসা কালামকে আপনারা অনেকেই চেনেন।
যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই,
বঙ্গবন্ধুকে নিয়ে যারা আমাদের দেশকে আন্দোলিত করেছিলেন, আলোড়িত করেছিলেন, বিশেষ করে আমরা যারা ৯০-এর গণ অভ্যুত্থানে জড়িত ছিলাম, এরপরে যার গান আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি আওড়িয়েছিলাম। যদিও আমি খুব একটা গান টান গাইতে পারি না, তারপরেও ওর গান শুনেছিলাম।
তবে বিশ্ব পেত এক মহান পিতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা।
কিন্তু ওর সেই গানের কলিগুলো এখন বোধহয় সত্য হতে চলেছে অনেকটা। তা হচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে। লিসা কালাম, আজকে আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
তবে বিশ্ব পেত এক মহান নেতা,
আসসালামু আলাইকুম মুফাসসিল ভাই।
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আমরা পেতাম ফিরে জাতির পিতা।
যদি বলি ভালো আছি, এটা মনে হয় মিথ্যা কথা বলা হবে, কারণ আমার দেশ ভালো নাই, আমিও ভালো নাই। আসলে এখন আমরা কেউই ভালো নেই, বেঁচে আছি।
বঙ্গবন্ধু কি এখন একটা নিষিদ্ধ শব্দ?
বঙ্গবন্ধু এখনই সিচুয়েশনে যদি বলেন, হয়তোবা তাই।
আমাকে অনেকে প্রশ্ন করে লিসা, যে বঙ্গবন্ধু সম্পর্কে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা কি? আমি বলি, উনি আমাদের মহান নেতা। স্বাধীনতার সময়, স্বাধীনতার পেছনে ওনার চাইতে বড় অবদান কারোই নেই। কিন্তু ওনাকে সমালোচনা করা যেতেই পারে এবং আমিও অনেক ক্ষেত্রে করেছি। আমি জিয়াকে খুব ভালোবাসি, এটা সবাই জানে। কিন্তু অ্যাট the same time বঙ্গবন্ধুর যে অপমান, রাষ্ট্রীয়ভাবে যে অপমান আজকে দেখছি, স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত সেই অপমান আমরা দেখিনি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে?
আসলে ভাইয়া, আমি মনে করি যে বঙ্গবন্ধু তো কোনো দলের না, বঙ্গবন্ধু কোনো গোষ্ঠীর না। বঙ্গবন্ধুকে আমরা আসলে নিজেরাই দলীয়ভাবে তাকে বেঁধে রেখেছিলাম। কিন্তু আমি মনে করি যে বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, বঙ্গবন্ধু সবার, সবার। এখন বঙ্গবন্ধুকে দলীয়করণ এটা আমি ব্যক্তিগতভাবে আসলে করতে চাই না, যেই ভুলটা আমরা হয়তোবা গত অনেকগুলো বছরে করেছি। বঙ্গবন্ধু আমাদের সবার। আর বঙ্গবন্ধুর অসম্মান, এখন এই কথাটা যদি উত্তর দেই, আসলে বঙ্গবন্ধুকে কেন অসম্মান করা হলো, আমার কেন জানি মনে হয় যে এটা যেন মনে হয় আমরা নিজেরাই দায়ী। কারণ বঙ্গবন্ধুর মতো একজন মহামানবকে আমরা গত 15-16 বছরে খুব হালকা করে ফেলেছি।
মোফাজ্জল ভাই, আমার ক্ষুদ্র জ্ঞানে তাই মনে হয় যে বঙ্গবন্ধুকে এই যে মানে কথায় কথায় এই লীগ সেই লীগ, আপনার মানে বঙ্গবন্ধুকে সারাদিন যে মানে যে কোনো কিছুতে বঙ্গবন্ধুকে নিয়ে চলে আসা, কারণ বঙ্গবন্ধুকে তো প্রমাণ করার কিছু নাই, উনি তো প্রমাণিত।
কিন্তু বঙ্গবন্ধুকে নিয়ে গত ১৫ বছর যথেষ্ট কচলানো হয়েছে। ওনাকে নিয়ে ব্যবহার করা হয়েছে, ওনার নামকে, ওনার মূর্তিকে, ওনার ইমেজকে, ওনার ভাষণকে নানানভাবে পথে, মাঠে, ঘাটে ব্যবহার করা হয়েছে। আমি ব্যবহার শব্দটি ব্যবহার করছি, ব্যবহার করা হয়েছে। এই ব্যবহার করার কারণে যারা প্রকৃত আওয়ামী লীগের কর্মী বা যারা দেশপ্রেমিক, যারা সংস্কৃতি কর্মী, তাদেরকে ভুগতে হয়েছে। এটা কি সত্যি?
ডেফিনেটলি এটা সত্যি। এবং বঙ্গবন্ধুকে আপনি মনে হয় আরেকটা ওয়ার্ড উচ্চারণ করেননি, যেটা হলো আমি যেটা মনে করি যে বঙ্গবন্ধুকে নিয়ে একরকম বিজনেস করা হয়েছে। মানে কে কত সারাদিন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করতে করতে মানে একজনকে ছাড়িয়ে আরেকজন, মানে একটু স্ল্যাং উচ্চারণ করে যে চামচামি যেটাকে বলে আর কি, চামচামি করতে করতে কে বড় নেতা হবে। আমাদের কালচার সেক্টরে যদি বলেন, আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি না, আমি আপনাকে একটা ইনফরমেশন দিই, গত 15-16 বছরে কালচারাল সেক্টরে যারা কাজ করেছে তার 90% বঙ্গবন্ধুকে ধারণ করে না।
রিয়েলি? অবাক হওয়ার কথা।
এটা আমি উইটনেস এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা 90% বঙ্গবন্ধুকে ধারণ করে না, সে আদর্শ তারা লালন করে না।
হুম।